Welcome back to our channel. আমার চ্যানেলে তোমাদের আরও একবার অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা আমি শুরু করছি। তো এই গরমে কেমন আছে তোমরা সকলে জানিও, আর কিভাবে কাটছে তোমাদের দিনগুলো এটাও কিন্তু জানাতে ভুলো না। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম নতুন একটা অন্যরকম ভিডিও। আজকে কোনো ব্লগ ভিডিও নয়, তো দেখতে থাকো এই বিষয়টা। তো কি ভিডিও বলো তো? হ্যাঁ, আজকে আমি উনুনে এই হাঁড়িতে রান্না করব, তো এই চিন কাগজটা পরিয়ে, অথচ হাঁড়ি একদম কালো হবে না। তো চলো আজকেও আমি এটা ট্রাই করব, দেখব এইটা ব্যাপারটা আদৌ সত্যি কিনা। তো তোমরা তো জানতেই পারবে যে ব্যাপারটা সত্যি না মিথ্যে। তো চলো, তার জন্য দেখো আমি একটা হাঁড়িও নিয়ে নিয়েছি, আর এই যে আমার হাতে রয়েছে সর্ষের তেল। এখন পুরো হাঁড়িটা আমি ভালো করে কিন্তু সর্ষের তেলটা লাগিয়ে নেব। আমার প্রচুর ডাউট রয়েছে এইটার বিষয়ে, তো ডাউটটা কাটানোর জন্য বিশেষ করে এটা ট্রাই করা। অনেক দিন থেকে ভাবছি যদিও ট্রাই করব ট্রাই করব, যদি এটা সত্যি হয় তাহলে তো তোমরা জানতেই পারবে, তাহলে আর কালি মাজার কোনো ঝামেলাই থাকবে না, তাই না? তো আমি এখনও কিন্তু কনফার্ম না, চলো দেখি। দেখো আমি পুরো হাঁড়িটায় কিন্তু তেল মাখিয়ে নিয়েছি, আর এই যে একটা ক্যারিও নিয়েছি। ক্যারিটা যদিও খুব বেশি বড় হয়ে গেছে মনে হচ্ছে এটা থেকে, তো সমস্যা নেই, বড় হলে পরেই খুলতে ভালো হবে। এই যে চলো এটা এখন আমি উনুনে বসিয়ে দেবো। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু উনুনে রান্নাটা বসিয়ে দিয়েছি এখন। আর দেখো হাঁড়ির ভিতরে জলও দিয়ে দিয়েছি, এখন ভাতটা হওয়ার পালা। আর কীরকম হবে না হবে তোমরা সম্পূর্ণ এমনকি সত্যিটাই ভিডিওতে জানতে পারবে। তো তার জন্য কিন্তু তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাই না? আমার দেখো উনুন কিন্তু সমানে জ্বলে যাচ্ছে। আর এই দেখো ভাত কিন্তু অলরেডি ফুটছে আর কি, ফোটা কমপ্লিট বলছি কেন, ভাত কিন্তু আমার ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখা যাক কি হয়। তো তার জন্য তো কি হচ্ছে না হচ্ছে জানতে হবেই, তোমরাও আমার মতো নিশ্চয়ই এক্সাইটেড, তাই না? আমিও প্রচুর পরিমাণে এক্সাইটেড, মানে যতক্ষণ না এটা হচ্ছে ততক্ষণ কিছু বলতে পারছি না।
আর তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু ভাত রান্না কমপ্লিট, আর ভাতগুলো কিন্তু ঢেলেও নিয়েছি এই যে থালাতে। তো চলো এখন এই ক্যারিটা খোলার পালা। তোমরা দেখতেই পাচ্ছ কীরকম কালো হয়ে গেছে। তো চলো এটা খুলে এবার তোমাদের দেখাই আদৌ কি হাঁড়িটা কালো হলো নাকি ভিতরে সাদা রয়েছে। তো আমার মতো তোমরাও তো এত কনফিউশন, তাহলে চলো আর দেরি করাবো না, এখন খোলা যাক, তাই না? এই যে ক্যারির বেশি অংশটা ছিল এখানে জড়ো করা, দেখো এই দিকটা দিয়ে খুলবো। আটকে গিয়েছে তো মনে হচ্ছে, খুলছেই তো না। এই সত্যিই তো ধামাকা। হ্যাঁ,
শুধু কাগজ ছিঁড়ে গিয়েছিল, কাগজ ছিঁড়েছিল শুধু।
ধামাকা পুরো না হলেও একটুখানি হলেও ধামাকা রয়েছে। দেখো সবটা কিন্তু কালো হয়নি, একটু লাল লাল ভাব হয়ে গেছে। আর এই পিছনটা মনে হচ্ছে একটুখানি লেগে আছে কালি। তো পুরোটা না হলেও অল্প কিছুটা হলেও হয়েছে, তাই না? তো আমি যেই ভিডিওটা দেখেছিলাম একদম পুরো মিথ্যে নয়, কিছুটা সত্যি কিছুটা মিথ্যে। এই যে এখানে এক জায়গায় একটু কালি রয়েছে আর এখানে কিছুটা কালি রয়েছে। তো তোমরা কিন্তু যদি হাঁড়ি কালি করতে না চাও এরকমভাবে ট্রাই করে রান্না করতে পারো, দারুণ হবে, তাই না? ব্যাপারটা কিন্তু খুব সুন্দর। তো তোমরা ভিডিওটা দেখতে পারলে, একদম মিথ্যে না হলেও কিছুটাও কিন্তু সত্যি রয়েছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক অনেক বেশি করে শেয়ার করো, যেন এটা প্রত্যেকেই ট্রাই করতে পারে, তাই না?